বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। শারীরিক অবস্থার উন্নতি, আজ বাসায় ফিরতে পারেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শারীরিক অবস্থা উন্নতির দিকে, আজ বাসায় ফিরতে পারেন তিনি। বুধবার 5 মার্চ সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তবে গতকাল মঙ্গলবার রাতে মির্জা ফখরুলের ব্যক্তিগত সহকারী ইউনুস আলী বলেছিলেন, স্যারের সুস্থ হতে আরও সময় লাগবে। অসুস্থতা বোধ করায় গত রোববার সকালে রাজধানীর গুলশান ইউনাইটেড হাসপাতালে মির্জা ফখরুলকে ভর্তি করা হয়। বিএনপির সূত্র বলেছে, ইউনাইটেড হাসপাতালের চিফ কার্ডিওলজি কনসালটেন্ট অধ্যাপক NAM মমিনুজ্জামানের তত্ত্বাবধানে মির্জা ফখরুল চিকিৎসাধীন। তার রক্তে সোডিয়ামের মাত্রা কমে গিয়েছিল আর বুকে কাশি জমাট বাঁধায় শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। প্রচণ্ড দুর্বল বোধ করেছিলেন তিনি। তিনি এখন অনেকটা সুস্থ আছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, গত সপ্তাহে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলায় বইয়ের মোড়ক উন্মোচনের অনুষ্ঠান ছিল। সেখানে প্রচুর ধুলাবালু থাকার কারণে অসুস্থতা বোধ করেছিলেন বিএনপির মহাসচিব। এরপর 2-3 দিন ধরে তার খারাপ লাগছিল। পরে চিকিৎসকদের পরামর্শে গত রোববার তাকে হাসপাতালে ভর্তি করা হয়। জানা যায়, লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফোনে মির্জা ফখরুলের সার্বক্ষণিক খোঁজখবর নিচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। পরবর্তী বাংলা আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।